কোচবিহার শহরে মুখ্যমন্ত্রী আসতে চলেছে।
আগামী নয় ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার রাসমেলা মাঠে একটি ঐতিহাসিক জনসভায় তিনি বক্তব্য রাখবেন। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস এই কর্মসূচির আয়োজন করতে চলেছে। আগামীকালই আমরা প্রস্তুতি সভা ডেকেছি এবং আগামী পরশুদিন জেলা পার্টির একটি বর্ধিত সভা রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে বিকেল পাঁচটায়। সেখানে জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রী, সাংসদ তারা উপস্থিত থাকবেন। সমস্ত ব্লক প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যানরা এবং শাখা সংগঠনের সমস্ত জেলা সভাপতি, ব্লক সভাপতিরা, সকলকে নিয়ে আমরা এই বর্ধিত সভা, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রস্তুতি সভা আগামী কাল এবং পরশু অনুষ্ঠিত হবে। এরপর অঞ্চলে অঞ্চলে এবং ব্লক স্তরে এর প্রিপারেশন নেওয়া হবে। তো যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই জনসভাকে কেন্দ্র করে সমস্ত অঞ্চলে বুথে বুথে মিছিল হবে, ব্লক স্তরে মিছিল হবে, প্রস্তুতি সভা হবে। আমরা অত্যন্ত আনন্দিত। লোকসভা নির্বাচনের ফলাফলের পরে পরেই উনি একবার এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু সেবার কোনো কর্মসূচি উনি সেভাবে রাখেননি, মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে গেছেন। এবারে একটা বড় মাপের কর্মসূচি করার আমরা সুযোগ পেয়েছি এবং এসআইআর এর এই আবহে যেখানে মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে আছে, মানুষকে কৃত্রিম আকারে আতঙ্কিত করে দিয়েছে কেন্দ্রের বিজেপি এবং বিজেপি পরিচালিত নির্বাচন কমিশন, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য বহু মানুষের ভিড় হবে, লক্ষাধিক মানুষের ভিড় হবে, এটা আমরা নিশ্চিত।